নমস্কার সবাইকে। তো ফ্রেন্ডস, তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি যে প্রফেশন নিয়ে এখন আমরা ইউটিউবে, আমরা বিভিন্ন গুগলে যদি দেখি সবচেয়ে বেশি যে চর্চা হয় সেই প্রফেশন হচ্ছে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি। তো কেননা আজকে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি সব শ্রেণীর মানুষের সবচাইতে সহজ মাধ্যম হচ্ছে তার জীবনের সব স্বপ্ন পূরণ করার। তো ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষের গ্রহণযোগ্য প্রফেশন, কেননা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে যে কোনো প্রফেশনের মানুষ তার প্রফেশনের ঠিক রেখে সে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি থেকে তার স্বপ্ন পূরণের সব কিছু খুব সহজেই করতে পারে। তো সো ফ্রেন্ডস, ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে আমরা অনেকে বিভিন্নভাবে জানি। তো অনেকে বলে নেটওয়ার্ক মার্কেটিং, অনেকে বলে এমএলএম মার্কেটিং, তো সবই এক। তো ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির মধ্যে একজন সাধারণ মানুষ বা যেই আসুক না কেন, তো তার যোগ্যতার থেকে অনেক বেশি অর্থ এবং সম্মান দুটোটাই সে ভরপুরভাবে পেতে পারে, যেটা অন্য কোনো প্রফেশনে সহজে পাওয়া সম্ভব নয়। সবচেয়ে বেশি যে জিনিসটার বিকাশ ঘটে সেটা হচ্ছে একটা মানুষের ব্যক্তিত্বের বিশালভাবে তার বিকাশ ঘটে থাকে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে, যেটা অন্য কোনো প্রফেশনে বলতে গেলে খুবই খুবই মিনিমাম একটা পার্সেন্টেজ। তো সেই জায়গাতে এই সুন্দর পৃথিবীটাকে ম্যাক্সিমাম মানুষই উপভোগ করতে চায়, যেটা নাকি সাধারণ থেকে সাধারণ মানুষ খুব সুন্দরভাবে এই পৃথিবীটাকে সে উপভোগ করতে পারে। তো বর্তমান দাঁড়িয়ে আমরা হাজারো হাজারো ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আমাদের ইন্ডিয়াতে কাজ করছে। তার মধ্যে আজকে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির মধ্যে দু হাজার পঁচিশে নয়, আজকে যদি বিগত দশ বছরের রেকর্ড দেখা যায়, আজকে one of the best direct selling industry M I lifestyle marketing.
তো সো ফ্রেন্ডস, তার মধ্যে অনেক অনেক পুরনো ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি রয়ে গেছে, যেখানে হাজার হাজার মানুষ এখানে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কাজ করছে বিভিন্ন কোম্পানির উপর। তো তার মধ্যে আজকে এমআই লাইফস্টাইল মার্কেটিং কেন সে নাম্বার ওয়ান? কেননা যত ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আছে তার মধ্যে সবচেয়ে ইজিয়েস্ট, সবচেয়ে সহজ যে একজন সাধারণ মানুষ এখান থেকে তার চাহিদা মতন সে রোজগার করতে পারে এবং প্ল্যান, তার যে সাকসেস যে প্ল্যান, কোম্পানির যে প্ল্যান, বিভিন্ন কোম্পানির প্ল্যান থাকে, তার মধ্যে সবচেয়ে সহজ প্ল্যান হচ্ছে আজকে এমআই লাইফস্টাইল মার্কেটিংয়ের প্ল্যান, যেটা নাকি একটা সাধারণ থেকে সাধারণ মানুষও সেটাও বুঝতে পারে এবং খুব সহজেই সে সেটাকে ট্রান্সফার করতে পারে। তো সেই জায়গাতে আজকে এমআই লাইফস্টাইল মার্কেটিং আজকে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির মধ্যে তার সাকসেস হওয়ার পিছনে একটা স্ট্রং ম্যানেজমেন্ট রয়ে গেছে, যেটা ভাবা যায় না। আজকে পঁচিশ বছরের একটা স্ট্রং ম্যানেজমেন্ট টিম রয়ে গেছে এখানে এবং তার সায়েন্টিস্টের যদি লিস্ট দেখা যায়, অল ইন্ডিয়ার টপ মোস্ট সায়েন্টিস্ট তার নিজস্ব রিসার্চ সেন্টার থেকে আজকে এমআই লাইফস্টাইল মার্কেটিংয়ের সব প্রোডাক্টস তৈরি হচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে আজকে আমরা যদি দেখি প্রচুর ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আছে, রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্টস আমরা খুব কম ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতেই আমরা দেখতে পাই, কিন্তু আজকে এমআই লাইফস্টাইল মার্কেটিংয়ের maximum maximum to maximum products result oriented products. তো সো ফ্রেন্ডস, তার যদি আমরা দেখি যে তার সাকসেস স্টোরি যদি আমরা দেখি বিভিন্ন জায়গাতে, আমরা যখন তার সাকসেস স্টোরি দেখি, আপনি ইউটিউবে গুগলে সার্চ করলে আমার মনে হয় যে আজকে অল ইন্ডিয়াতে যত ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আছে তার মধ্যে সবচেয়ে হায়েস্ট সাকসেস হিস্ট্রি ক্রিয়েট করেছে আজকে এমআই লাইফস্টাইল মার্কেটিং। হাজারো হাজারো মাল্টিমিলিয়নারি তৈরি করেছে। তো সো ফ্রেন্ডস, তো আমাদের মতন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সবার জন্যই আজকে Mi Lifestyle marketing খুবই সহজ একটা পথ, তার সাধারণ জীবনযাত্রা থেকে একটা সুন্দর জীবনযাত্রায় টোটাল ফ্যামিলিকে ট্রান্সফার করার জন্য। Okay friends, thank you, that's all.